রহমান রহিম। প্রথমে আসলে ধন্যবাদ জ্ঞাপন ছাড়া কিছু না, কারণ ধন্যবাদ জ্ঞাপন এ কারণে ছোট্ট পরিসরে বড় চিন্তা ভাবনা, এটার জন্য সকলকে কেরানীগঞ্জ শাখার সবাইকে সাধুবাদ জানাই। আর আজকের বাংলাদেশ সার্ভেয়ার ঐক্য পরিষদের অত্র কেরানীগঞ্জ শাখার সম্মানিত সভাপতি এবং আমাদের আজকের যারা প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং যারা শুনছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। আসলে সর্বোপরি কথা ওই রকম কিছুই না, নর্মালি আমরা যেরকম কথা বলি বক্তব্যের কিছুই নাই। তিনটা কথা, আমরা সবাই যে পেশাটার সাথে মানে অ্যাটাচমেন্ট হইতেছি বা হচ্ছি বা হব, এটা জানার বিষয়, বোঝার বিষয় এবং করার বিষয়। আমরা শিখলাম, জানলাম, কিন্তু করলাম না, সেই ক্ষেত্রে আমাদের এটা মানে আমরাও এটার ফল পেলাম না, অন্য কেউ জানলো না, বরঞ্চ ছাইচাপা আগুনের মতন নিচে পড়ে থাকলো। আসলে জ্ঞানের যে ব্যাপারটা সেটা অবশ্যই জানতে হবে, শিখতে হবে, তারপর আবার বিলাতেও হয়। সো এই জিনিসগুলোর জন্য আমরা সার্ভেয়ারশিপ যারাই করি, নর্মালি এটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলতেছি, আমার একটা ব্যক্তিগত মতামত, তিনটা জিনিস সকলের খেয়াল রাখা উচিত আমার মনে হয়। এটা হলো প্রথমে কর্মদক্ষতা, আমি আবারও বলি, প্রথমে কর্মদক্ষতা, দ্বিতীয়ত গ্রহণযোগ্যতা, তৃতীয়ত হইল সফলতা। কিভাবে? কর্মদক্ষতা বলতে আপনি যেইখানে যেই পরিসরে যেই সেক্টরে কাজ করেন না কেন, সেটা যদি আপনি নিজের মধ্যে ধারণ না করেন তাহলে আপনি পরিপূর্ণ সেবা নিজেও নিতে পারবেন না, অপরকে দিতেও পারবেন না। নিজে নিজে স্যাটিসফ্যাকশনের একটা ব্যাপার আছে। আমরা আসলে এটা জানি কিনা বা বুঝি কিনা বা বুঝতে চাই কিনা জানি না। আমি যদিও একটু খোলামেলা আলোচনা করবো, একটু বেশি তো করা উচিত, সেজন্য বলতেছি। কর্মদক্ষতা বলতে এখানে ছোট্ট একটা ঘটনা বলি, আমরা মুরব্বীদের কাছ থেকে শুনি, আমরা নারায়ণগঞ্জের আঞ্চলিক তো আঞ্চলিক ভাষায় বলি যে কথায় আছে দাদার নামে গাদা, বাপের নামে আদা, আর নিজের নামে শাহজাদা, তাই না? এটা আমরা শুনি কথাটা। দাদার নামে গাদা মানে হলো দাদার কি সম্পত্তি আছে, কি পাইবো কি খাইবো, এই চিন্তায় যদি আপনি ঘুম নষ্ট করেন তাহলে ভবিষ্যতে কষ্ট পাইতে হইব। অর্থাৎ দাদার ব্যাপারটা আপনি কি পাবেন কি নিবেন সেটা হলো ভাগ্যের বিষয়, কতটুকু আপনি পাবেন সেটা অটোমেটিকলি আসবে। সেজন্য বলছে দাদার নামে গাদা হইতে হইব। আর বাপের নামে আদা মানে আপনার বাবা সয় সম্পত্তি রাইখা গেছে, কিন্তু সেখান থেকে দেখবেন মায়ে পাইবো, ভাইয়ে পাইবো, বোনে পাইবো, টুকরা হইতে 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 আপনার এখানে প্রায় অর্ধেক চলে আসবো। এই জন্য বলছে যে বাবার নামে আধা, আর নিজের নামে যদি কোনো কিছু করেন সেটা হলো শাহজাদা, অর্থাৎ আমি একাই রাজা, আমার গড়া নতুন রাজত্বে। এটা বললাম এই কারণে আমাদের যেই বাংলাদেশ সার্ভেয়ার ঐক্য পরিষদ, আপনারা কেরানীগঞ্জের একটা শাখা, আপনারা আমাদেরই অঙ্গ সংগঠন, আমাদের শুধু না, আপনাদের অঙ্গ সংগঠন পুরো বাংলাদেশ, এটা চিন্তা করতে হবে। আমাদের চিন্তা ভাবনাটা হবে আমরাই এটার সর্বোপরি সব, আমরা এটা ছড়ায় দেব, আমরা এটা চেষ্টা করব অব্যাহত রাখতে, ধরতে। এখন আমি কাজ করলাম, কিন্তু কাজ আমি মাঠে পরিবেশন করলাম না, মানুষ জানলো না, প্রকৃত সেবাটা দিলাম না, এরকম তো হতে পারে না। আসলে অনেক ক্ষেত্রে আমার স্যার যিনি তৈমুর আলম খন্দকার, তিনি বলতেন যে অনেক সময় কর্মটা ধর্মের চেয়ে বড় হয়, সেটার কার্যকরী ভূমিকাটা অন্যরকম হয় তখনই যদি সেটা মহৎ কর্ম হয়। এটা সবাই জানেন, আসলে এখানে ওইভাবে বক্তব্য দেওয়ারও কিছু নাই। বিষয়টা যখন আমাদের মহৎ কোনো উদ্যোগ হবে, সেবাটা যদি মহতি উদ্যোগের হয়, সেক্ষেত্রে ধর্মের চেয়ে কর্মটা তখন প্রাধান্য বেশি পায়। তা আমাদের যেই কর্মটা, সেটা আমাদের নিজেদের যত কিছু আছে, যাই ঝামেলা, এটা তো শেষ করলামই, বাট আমাদের বোঝার ব্যাপার, জানার ব্যাপার, করার ব্যাপার। আমরা যখন মাঠে নামবো ভাই, তখন আমাদের মাইন্ড সেট আপ করে নামতে হবে। আপনারা শিখছেন, এই শিক্ষার মানেটা হইলো ওই যে বলে না যে 1 লক্ষ তেঁতুল গাছে কয় লক্ষ পাতা, তা আপাতত যখন বীজ বপন করে তখন 2 লক্ষ পাতা হয়, কারণ একটা বীজ থেকে তো 2টা পাতাই গজায়। কিন্তু আদতে বা বাস্তবিক যে ব্যাপার, সেখানে তো অজস্র কোটি কোটি ব্যাপার। আমাদের সার্ভেয়ারশিপের যে ব্যাপার, আমিনশিপের যে ব্যাপার, আমরা যতটুকু জানি, আমরা যতটুকু শিখছি, ততটুকু থেকেও আমরা অল্প পরিমাণে শিখছি। এটার জানার ভাই শেষ নাই, বিশ্বাস করবেন কিনা জানি না। আমি 2001 থেকে জানি এটা। আমি 2001 থেকে, যে ভাই বললো সুপ্রিম কোর্টের, আমি হাইকোর্টে কাজ করছি, আমাদের নারায়ণগঞ্জ জজ কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্ট করে, এখন আবার আমি এটা জানে, আমাদের রুবেল ভাই জানে, স্যার জানে, সবাই জানে, এখন এসিল্যান্ডে আছি। এখন আমার নিজস্ব একটা পরিচয় হয়েছে, আমি বসি। কিন্তু এর আগেও আমার একটা ব্যাপার ছিল, লিঙ্ক আপ ছিল, কিন্তু এই জিনিসটা আমার কর্মপরিধি বাড়ায় দিচ্ছে। টিটু ভাই Surveyor, আগে হয়তোবা আমি সার্ভেয়ারশিপ করতাম না, শুধু মামলার did writer ছিলাম, হয়তোবা দলিল লিখতাম, দলিল did writer ছিলাম, এরকম আর কি। মামলা মোকদ্দমাগুলি সবই করতাম, কিন্তু সার্ভেয়ারশিপটা করি নাই। সার্ভেয়ারশিপের শুধু ফারায়েজ অংশটার মধ্যেই আপনার 16 বছর 20 বছর চলে যাবো শুধু ফারায়েজ। মানে আমরা লাস্ট ফিনিশিং খাবারের মধ্যে বলি ডাল, যে এটা হলো লাস্ট ফিনিশিং আইটেম। ফারায়েজ হইলো যে আমাদের সম্মানিত অ্যাডভোকেট সাহেব লার্নের আছে, উনি বলতে পারবে ফারায়েজ হইলো ওকালতির শেষ ধাপ।
এটা শিখতে শিখতে চুলদাড়ি সব পাকা হয়ে যায়, এরকম অবস্থা। তো ফারায়েজটা ধারণ করতে বা লালন করতে ওইটার ব্যাপারে, তারপর আপনার ওইটা থেকে আপনি সেবা প্রদান করবেন, এটা শিখতে শিখতে 16 থেকে 20 বছর লাগে। আমাদের মাপটাও ঠিক একই রকম। এখন আপনি স্যারের কাছ থেকে, আমাদের সম্মানিত স্যার, উনি লক্ষ লক্ষ ছাত্র হয়ে গেছে অলরেডি, বিশ্বাস করবেন কিনা জানি না, আমরাই চিন্তা করছি যে স্যারে আমাদের 65তম বেচে শিখাইছে, তার মানে প্রথম বেচ থেকে প্রায় এখন 70তম বেচ চলতেছে। স্যারের লিঙ্ক আপটা কত বড়, স্যারের জন্য সবাই দোয়া করবো, স্যারের জন্য দীর্ঘায়ু কামনা করবো। জোরে একটু করতালি দিয়ে আমরা স্যারকে একটু স্বাগত জানাই। আর স্যারের এই যাত্রাটা, এটা একটা সেবামূলক কাজ, এটা সদগায়ে জারিয়ার মতো। দেখেন বল, আপনি পুকুর করবেন, ঘাট করবেন, রাস্তাঘাট করবেন, এটারই কিন্তু কিয়ামত পর্যন্ত চলতে থাকে। স্যারের সেবাটা বা শিক্ষার ব্যাপারটা এরকম। আমরা দোয়া করি তার জন্য মনের একদম অন্তরের অন্তঃস্থল থেকে যে স্যার যাতে শতায়ু হন, স্যারের জন্য অবশ্যই সবাই দোয়া করি। আর 2 নম্বর কথা হলো, এই যে Surveyor, বাংলাদেশ সার্ভেয়ার ঐক্য পরিষদ, এটার ক্ষেত্রে আমাদের যিনি কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, তার অবদান কিন্তু অনস্বীকার্য। সে স্যারের সাথে, মানে আমি যতদিন থেকে, রুবেল ভাই কিন্তু ততদিন থেকে, কিন্তু তাদেরকে বলতেছি এই কারণে যে এই ব্যাপারটার জন্য মানে ডান হাত বাম হাত অজুহাত সব হাতই লাগে, কিন্তু এই ক্ষেত্রে ডান হাতের কাজটা একটু বেশি হয়। রুবেল ভাই ডান হাতের কাজ করছে স্যারের। স্যারের অনেক ব্যাপারে মেন্টালি হোক ফিজিক্যালি হোক যে কোনো প্রেশারের কাজ রুবেল ভাইয়ের ডাকে। এটার জন্য আমরাও যেমন তৃপ্ত হই, রুবেল ভাইও তৃপ্ত হয়, এবং রুবেল ভাইয়ের জ্ঞানের পরিধিটাও কিন্তু বাড়ছে এরকম। এটা বলার কারণ হইল গিয়া, আপনারা যারাই কাজ করবেন, সিনিয়র যারা আছে, যাদেরকে আপনারা খুব বেশি ভালোবাসেন, যারা খুব বেশি একটু পারে, সবার সবার ডিপার্টমেন্টগুলা আলাদা হয়, যে যেই বিষয়ে খুব বেশি পারদর্শী। রুবেল ভাই একটা বিষয় জানে, রুবেল ভাইকে আমরা প্রাধান্য দেই যে এই বিষয়টা রুবেল ভাই সবার সামনে বলেন। আমি একটা বিষয় জানি, কাগজপত্রের বিষয়, রুবেল ভাই আমাকেও বলে, টিটু ভাই এটার ক্ষেত্রে আপনি বলেন। আপনারাও ঠিক আমাদের জন্য মুখ খায়া থাকবেন না যে তাজুল স্যার আসবে, রুবেল ভাই আসবে, এটা সলভ করবে। না ভাই, নিজেদের মধ্যে নিজেদের বেস্ট পার্সনদের নিয়ে এ ব্যাপারটা সলভ করে নিজেদের মধ্যে একটা ইউনিটি তৈরি করেন। কেরানীগঞ্জ শাখাটা আমাদের প্রথম শাখা, আপনারা জানেন কিনা জানি না, এটাই আমাদের প্রথম। সো আমরা শুধু নারায়ণগঞ্জ থেকে কিন্তু এইখানে এসে প্রথম বীজ বপন করলাম। আর এই বীজ বপন প্রথম বীজগুলা বা বাবা মায়ের সন্তান, প্রথম সন্তানটা একটু বেশি আদরের হয়, আপনারা কিন্তু একটু বেশি আদরের।
কেন আদরের আমি বলি, আমরা যখন কেন্দ্রীয় অনুষ্ঠান করলাম, স্যার তখন বলছে যে আমার কেরানীগঞ্জ থেকে 20 জন আসছে, অন্য কোথাও থেকেও 20 জন আসছে নাই। সেজন্য আপনাদের জন্য ভাই নিজেরাই একটা করতালি, আপনারা আমাদের সম্মান রক্ষা করছেন, সৌন্দর্য বর্ধন করছেন, এই জন্য। 2 নম্বর কথা হলো, আপনাদের কর্মপরিধি যখন বাড়বে তখন দেখবেন বলা গ্রহণযোগ্যতা চলে আসবে। আপনি Surveyor অটোমেটিক আপনার ভিজিটিং কার্ড পাবলিশ করতে হইতো না, ভিজিটিং কার্ড বিলান লাগবো না, আপনার কাজে কাজটাই না আনবো। আপনারা তখন খুঁজবে অমুক Surveyor সারা হবে না। এটা দেখবেন আমাদের সার্ভেয়ারেরই হলো গিয়ে আগে এক সপ্তাহ 15 দিন আগে সিরিয়াল দেওয়া হয়, ডাক্তারের সিরিয়ালের চাইতে বেশি, ভাই অমুক দিন পারবো এছাড়া পারতাম না, এরকম বলে। সো আপনাদের যখন গ্রহণযোগ্যতাটা বাড়বে তখন দেখবেন ভাই আপনাদের কাজ অটোমেটিকলি চলে আসবে। 3 নাম্বার সফলতা। সফলতার পিছনে আপনাদের দৌড়াতে হবে না ভাই, সফলতা আপনাদের পায়ে চুমু দিবে এসে। এই কাজটা হলো এরকম যে আপনি যখন মন থেকে বিশ্বাস নিয়ে আল্লাহ রাসূলের নাম নিয়ে কাউরে না ঠকানোর চিন্তা কইরা সেবা প্রদান করবেন, তখন ভাই দেখবেন আপনার ক্ষেত্রে অটোমেটিক আপনার নামে সওয়াব লেখা হইব ভাই। এটা এমন একটা কাজ। আর যদি চিন্তা করেন না, ওই যে শাহ আলম সরকারের একটা গান আছে, আপনারা শুনছেন কিনা জানি না, যে সোজা আইল কোদালে কাইটটা বাঁকা করে সাইডটা সাইডটা, পরের দন লুইটটা বাইটটা নিজ বুড়ি যে করে বড়, সেই ব্যক্তি মসজিদে গিয়া কয় কাতার সোজা করো। যদি এরকম হইয়া যায় যে ওই আইল কাইটটা কাইটটা সোজা করতে কোন, তাহলে তো ভাই এক নামে চিন্তা লাগবেন, ছাড়বেন না কোন উইটটা, আমাকে স্থানীয় ভাষায় বলে। ওইরকম যাতে না হয়, ওইরকম যাতে আমাদের ফেস ভ্যালুগুলোই না হয়, খেয়াল করবেন ভাই। এই ক্ষেত্রে সম্মানটা যত তাড়াতাড়ি আসে, দুর্নামটা তার চাইতে তাড়াতাড়ি আসে। আপনারা এই জিনিসটা একটু গাইতে রাখেন মনের ভিতরে। সম্মানটা যত তাড়াতাড়ি আসে, 20টা কাজ করলে আপনি পাকাপোক্ত Surveyor হবেন, সম্মানিত হবেন। একটা খারাপ কাজ করছেন, একটা ভুল বা একটু তার পক্ষ নিয়ে কথা বলছেন, আচ্ছা একটু ই করতেছেন, দেখবেন বালা আপনার এই জিনিসটা দুর্নাম হয়ে গেল। যাই হোক, তারপরও সর্বোপরি আমাদের জন্য দোয়া করবেন, কেন্দ্রীয় কমিটি যাতে আপনাদের পাশে থাকতে পারি এবং আপনারা যাতে সুন্দরভাবে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারেন, সেই লক্ষ্যে আবারও শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।